এইভাবে শাসন চালিয়ে বাঙালিকে দমন করা যাবে না। আজকে আমরা জন্ম থেকেই প্রথম মা বলতে শিখি, বাংলা ভাষাতে কথা বলতে শিখি, বাংলা ভাষাতেই আমাদের আত্মপরিচয় পরিচয় আমরা দিই। সেই জায়গায় আমাদের এই বাংলা ভাষাকে নিয়ে নিন্দা করছে বিজেপি সরকার। বিজেপির কোন গান্ডু কী বলে এমপি বলেছে বাংলা ভাষা নাকি একটা ভাষা নয়। তাহলে তাকে বলতে হয় একদম মানে খাস কথায়, তোমার মতন গান্ডু আর নেই, তুমি জানো না ভারতবর্ষে কতগুলো ভাষা আছে, তোমাকে শিখতে হবে, পশ্চিমবঙ্গে আসতে হবে। বিজেপি সরকার সিডি ইডি বহু কিছু দিয়ে বাংলা পশ্চিমবঙ্গকে দমানোর চেষ্টা করেছে, কিন্তু কোনো কাজে সফল হতে পারেনি। এখন সেনাবাহিনীকে লেলিয়ে দিচ্ছে তৃণমূলকে আন্দোলনকে দমানোর জন্য।